অভিশাপ দেওয়া এটা মৌলিকভাবে সাধারণভাবে কোনো ভালো কাজ নয় নবিক্লাহ সাল্লাম বলেছেন ইমানদার কখনও কথায় কোথায় গালমন্দ এবং অভিসম্পাদকারী এটা হতে পারে না অর্থাৎ ইমানদার এটি স্বভাব হতে পারে না তিনি আরও বলেছেন যে লাম যেমন আমি অভিসম্পাদকারী গালমন্দকারী হিসাবে আল্লাহ সালাম পক্ষ থেকে আমি প্রেরিত হইনি অর্থাৎ এটা আমার কাজ নয় অতএব অভিসম্পাদ দেওয়া মৌলিকভাবে এটা কোনো ভালো কাজ নয় তবে কোন লোক যদি পাপাচারে লিপ্ত হন পাপিষ্ট হন অথবা কেউ জালিম হন কিংবা কেউ কাফির হন তাহলে তখন তার প্রতি অভিসম্পাদ করা যাবে কি না এর উত্তর হলো যে সাধারণ এবং আপনার জেনারেলি তাদের প্রতি অভিসম্পাদ করতে কোনো অসুবিধা নেই অর্থাৎ যারা অত্যাচারী যারা জালিম মানুষের প্রতি জুলুম করছেন তাদের প্রতি কমন এবং সাধারণভাবে অভিসম্পাদ করতে কোনো অসুবিধা নেই কারণ কর্মাকানি তালা বলেছেন আল্লাহ জালমিন জেনে রাখো যে আল্লাহ লাহনত এবং অভিসম্পাদ জালিমদের উপর পতিত হবে অর্থাৎ যারাই জালিম যারাই জনলিপ্ত এই অভিসম্পাদ তাদের জন্যই প্রযোজ্য হবে এভাবে জেনারেলি জালিমদের প্রতি অভিসম্পাদের কথা বলা যাবে অর্থাৎ তাদের জনবদ দোয়া করা যাবে অভিসম্পাদ করা যাবে সাধারণভাবে আর যদি সুনির্দিষ্ট ব্যক্তিকে অভিসম্পাদ করার কথা বলেন তাহলে সেক্ষেত্রে সর্বাবস্থা সেটি পরিত্যাগ করাটা উত্তম কেন পরিত্যাগ করা উত্তম কারণ হলো যিনি এই মুহূর্তে হয়তো কুফুরে তেলি কুফুরে লিপ্ত তিনি হয়তো মৃত্যুর আগে ইমান নিয়ে আসবেন তখন আপনি তার প্রতি অভিসম্প করলেন যে সে অভিসম্পাদটা আসলে যথাপাত্রে হল না এই জন্য শেখ বিন বাজ রহমতুল্লাহ আলী সৌদি আরবের সর্বোচ্চ পরিষদের অন্যতম সদস্য বরং প্রধান মুফতি ইরান মুফতি ছিলেন তিনি এবং খাতার ভিত্তিক ফতোয়ার ওয়েবসাইট মার্খাদুল ইসলাম ইসলাম ওয়েব তারাও মার্কাজুল ফতোয়া ইসলাম ওয়েব তারাও একে ফতোয়া দিয়েছে তো এই জন্য সুনির্দিষ্ট ব্যক্তির বেলায় অভিসম্পাদ না করে অভিসম্পাদ পরিহার করে জেনারেলি সেটা বলাটাই হলো অধিকতর নিরাপদ আর যদি ব্যক্তিটি মুসলিম হয়ে থাকেন একজন মুসলিম তিনি বিভিন্ন পাপে লিপ্ত এই ব্যক্তিকে অভিসম্পাদ কোন অবস্থাতে করা যাবে না আর সুনির্দিষ্ট কোনো কাফির যদি হয় তাহলে সে ব্যক্তিকেও অভিসম্পাদ করলে তার অবস্থার সাথে সম্বন্ধ করে অভিসম্পাদ করা যেতে পারে যে জলমিলিপ্ত ব্যক্তির প্রতি আল্লাহ তারা অভিসম্পাদ হোক সেক্ষেত্রে তিনি যিনি জল লিপ্ত তার উপরে কথিত হবে কিন্তু নির্দিষ্ট করে নাম ধরে ধরে এটি অভিসম্পাত তখনই করবেন যখন লোকটি জালেম হিসাবে পাপিষ্ট হিসাবে বা কাফির হিসাবে মুসলিম বিদ্বেষী হিসাবে চিহ্নিত পরীক্ষিত হয়েছে যেমন নবী করিম সাল্লাম মক্কায় মক্কার কিছু মানুষদের মক্কায় কিছু মানুষদের বিরুদ্ধে নবী সাদ্লাহ যেমন অভিসম্পাদ করেছিলেন মোদী হিজরতের পর তো তো সেইরকম অভিসম্পাদ আপনি করতে পারবেন এমনকি মক্কাতেও তো সুনির্দিষ্ট কাফির সুনির্দিষ্ট ইসলামের বা মুসলমানদের চিহ্নিত শত্রু একেবারেই কমন শত্রু খুব পরিচিত শত্রু তাদের ব্যাপারটি ভিন্ন অনেক লোক বলেছেন যে বিকেম সেন মহির মাধ্যমে যেহেতু জানতে পেরেছেন এই লোকগুলো ইমানসী হবে না সেই জন্য তিনি তাদের জন্য ব্যক্তি বিশেষের প্রতি অভিসম্পাদ করেছেন আমরা যদি জানার সুযোগ নেই সো আমরা এটা করবো না এই আমরা আগেই বলেছি যে এই ব্যক্তি বিশেষকে অভিসম্পাদ করার ব্যাপারটিকে পরিহার করাটাই উত্তম এমনকি লোকটি যদি কাফির হন সেক্ষেত্রে জমহুর ও রামাই ইমাম মে মাবুন ফরমতুল্লাহ আলাইহিম ইমাম শাফিঈ আলাইহিম السلامের মতে ওই ব্যক্তি বিশেষ কাফের হলেও ওই কাফের ব্যক্তিকে অভিসংපත් করা যাবে না কারণ কুরআন কারীমে আল্লাহ বলেছেন ইন লা দিনা ইল্লা কাফার ও ওয়া মাতুহু হাম কফফার যে ব্যক্তি কুফুরি করেছে এবং কুফুরি অবস্থায় তার মৃত্যু হয়েছে উলাইকা আলাইহিমুল লানা উলাইকা আলাইহিম লানাতুল্লাহি ওয়াল মলাইকাতু ওয়ান নাস জামাইন সে ব্যক্তিদের প্রতি আল্লাহ ফেরেশতা এবং সকল মানুষদের অভিসংপাত পতিত হয় তাহলে সেক্ষেত্রে এখানে অভিসম্পাদ পতিত হবে ওই ব্যক্তিদের উপর যাদের মধ্যে এই বিষয় রয়েছে যে তারা মৃত্যু হয়েছে কফুর পরে। তো খোলাসা কথা হলো সাধারণভাবে প্রতি করতে অসুবিধা নেই স্বয়ং করা হয়েছে ব্যক্তি অভিসম্পাদ করার পরে যদি মুসলমান হয় তার প্রতি অভিসম্পাদ করা যাবে না যে কাফের পাপিষ্ট হয় অনেক মতে করা যাবে অনেকের মতে করা যাবে তখনই যখন সে চিনিত ইসলাম হবে তবে অনেকে নিষেধ করেছেন বেশিরভাগই মামগণই ব্যক্তি বিশেষ কাফের হলে তার প্রতি অভিসম্পাদ করতে নিষেধ করেছেন আর জালিম যে জুলুম করছে তার জুলুমের যে প্রতিকার চাওয়া বা জুলুমের কারণে তার বিরুদ্ধে আল্লাহ তালার কাছে নালিশ করা বিচার করা এটা তো সর্বাবস্থায় শুধু জায়জই নয় বরং এটা খুবই স্বাভাবিক একটি ব্যাপার বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় যে মাজলুম ব্যক্তি যখন জালিমের বিরুদ্ধে আল্লাহ কাছে অভিযোগ দায়ের করেন বিচার চান প্রতিকার চান আল্লাহ পক্ষ থেকে সেটি কবুল হয় নিঃসন্দেহে অতএব সেটি সম্পূর্ণ ভিন্ন বিষয় যে সেটি কবুল হবে